যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ভারত সফর এবং বাংলাদেশ নিয়ে তার মন্তব্য ঢাকার রাজধানীতে নতুন করে আলোচনা শুরু করেছে। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন ও ইসলামী খিলাফত প্রতিষ্ঠার প্রচেষ্টার বিষয়ে গাবার্ডের মন্তব্য তীব্র বিতর্ক তৈরি করেছে। যদিও ভারতীয় সংবাদ মাধ্যম তার বক্তব্য গুরুত্ব দেওয়া হয়েছে, বিশ্লেষকরা বলেন এটি যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক বক্তব্য নয়। গাবার্ড 2015 সালে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। মার্কিন কংগ্রেসে তিনি গণতান্ত্রিক প্রতিষ্ঠা ও আইনের শাসন শক্তিশালী করার আহ্বান জানিয়ে চরমপন্থার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। আওয়ামী লীগ সরকার এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমর্থন আশা করলেও গাবার্ডের মন্তব্য তাদের জন্য বিব্রতকর হয়ে দাঁড়িয়েছে। ভারতের সফরকালে গাবার্ড বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন, যা সরকারকে চিন্তায় ফেলেছে। অধ্যাপক অশোক সোয়াইন মনে করেন, গাবার্ডের মন্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাবেক মার্কিন কূটনীতিক জন ডেনিলোভিস বলেন, ট্রাম্প প্রশাসন বাংলাদেশ নিয়ে কঠোর অবস্থান নেয়নি, বরং বাণিজ্যকে প্রাধান্য দিয়েছে। আওয়ামী লীগের জন্য এই পরিস্থিতিতে সন্তুষ্ট হওয়ার সুযোগ খুব কম। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.